আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ছোট্ট খামার থেকে। আলহামদুলিল্লাহ, আজকের বিষয়টা একটু অন্যরকম হতে যাচ্ছে, যেহেতু আমার দেশি গরুর ছোট্ট খামারে নতুন একটা গাভী বাছুর দিছে। তো সেই বিষয়ে একটা কথা বলতে চাই, যেহেতু আমরা ছোট করে মোটামুটি কয়েকটা ব্যবসা করতেছি, প্রত্যেকটা ব্যবসাতেই যেমনই হোক আলহামদুলিল্লাহ আমরা ছোট্ট করেও লাভবান। তাই যারা করতে চান তাদেরকে একটা কথাই বলবো যে আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটা কথাই বলতেছি, বিশেষ করে যারা আমাদের মতো শিক্ষিত বেকার আছেন এবং বসে আছেন, অনেকে নিজে কিছু করতে চান, অনেকেই আছেন যে দীর্ঘদিন যাবৎ বিদেশে প্রবাসে আছেন, দেশ হচ্ছে নিজে কিছু করার জন্য এবং বিদেশে যেতে চাচ্ছেন না, অনেকে নিজে কিছু করতে চান। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে চাই যে যদি আপনি পরিশ্রম করতে পারেন, যে কোনো কাজ হোক, সেটা খামার হোক, ব্যবসা হোক, যে কোনো কর্ম হোক, আপনি অবশ্যই ওইখান থেকে কিছু না কিছু ইনকাম করতে পারেন যদি মন থেকে কাজ করেন এবং লেগে থাকেন। আমরা যখন শুরু করি আমাদেরকে অনেকে অনেক কিছু বলেছে, আমরা চাচ্ছি যে নিজে কিছু করব, যেহেতু নিজের কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা এখান থেকে মোটামুটি যাই কিছু ইনকাম করতেছি এবং যাই কিছু আসে। তো আমি আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাই, অনেকেই ফার্ম করতে চান, দেশি গরুর ফার্ম, অনেকে লস খান। তো লসের যে কয়েকটা কারণ আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি প্রথম অবস্থায় যখন দেশি গরু দিয়ে শুরু করবেন তখন একটা কথা মনে রাখবেন, প্রথমে নিজে পরিশ্রম করবেন আর অল্প দিয়ে শুরু করবেন। আর কীরকম গরু দিয়ে শুরু করবেন আমি বলি, সেটা হচ্ছে দেশি গরু দিয়ে শুরু করবেন। আপনি যদি দেশি গরু 1 থেকে 2 বছর লালন পালন করেন, তখন এই দুইটা গরু তিনটা গরু দিয়ে শুরু করেন, তখন বুঝতে পারবেন যে ওই গরুর মাঝে কোন গরুটা ভালো। অবশ্যই সেই যাচাই বাছাইটা আপনার মাঝে একটা আয়ত্তে আসবে। তখন আপনি ভালো জাতের দেশি গরুর মাঝে যদি ভালো জাতের বীজ দেন তাহলে আপনি দেখবেন ভালো জাতের বাছুর পাবেন। আর বাছুরটাই হচ্ছে আপনার ভালো একটা ব্যবসা বা লাভের একটা অংশ। তা আমার ছোট্ট খামারে আলহামদুলিল্লাহ আমি অল্প কয়েকটা গরু দিয়ে শুরু করেছি। আমি আমার ছোট্ট খামার থেকে প্রায় 8 থেকে 10টা বাছুর আমি বীজের বাছুর পেয়েছি। ষাঁড় বাছুরগুলো আমি বিক্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ, বকনা বাছুরগুলো আমি রেখে দিই, যেহেতু আমার সেটটা আস্তে আস্তে বড় করতেছি। তো এই একটা বাছুর আমি বলি, এই বাছুরের মা আমাকে 1,75,000 টাকা দিয়েছে, গরু বিক্রি করেছি এই গরুর মা থেকে। আর এই গরুর মার বর্তমান আমার ছোট্ট খামারে 3 থেকে 4টা বকনা বাছুর আছে। এই বাছুরটা থেকে আমি নতুন, এটা আমার গরুর ঘরের বাছুর, আর এই বাছুর থেকে আমি এক বীজ দিয়ে ভালো একটা বাছুর পেয়েছি। তো এই বাছুরটা যদি আমি যত্ন নেই, পর্যাপ্ত পরিমাণ গরুকে যত্ন করি বা দুধ খাওয়াই, তো এই বাছুরটা আমি 6 থেকে 7 মাস গেলে 50 থেকে 60 হাজার টাকা বিক্রি করতে পারবো। তো আপনি যদি প্রত্যেক বছরে যদি 5টা 6টা বকনা বাছুরের মধ্যে বীজ দিয়ে যদি আপনি 6 মাস লালন পালন করেন, গরুদেরকে যত্ন নেন, তো এই 6টা মাস পরে যদি বাছুর বিক্রি করেন, তাহলে দেখা গেছে 6 মাসে আপনি 4-5 লক্ষ টাকার বাছুর বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। যদি এভাবে করতে পারেন, অবশ্যই আমি মনে করি আপনারা লাভবান হতে পারবেন। অবশ্যই দেশি গরু দিয়ে প্রথমে শুরু করবেন আর আস্তে আস্তে আগাবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে কিভাবে করলে আপনি লাভবান হবেন। অনেকেই মনে করেন যে লস, আসল কথা হচ্ছে না বুঝে শুনে কাজ করলে যে কোনো কাজে লস হবেই। ইনশাল্লাহ এভাবে করার চেষ্টা করবেন।